প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। জার্মানি ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক এখন এক নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে, আর সেই সম্পর্ককে আরও দৃঢ় করতে জার্মানি তাদের অত্যাধুনিক A400M Atlas সামরিক পরিবহন বিমানকে ভারতের সামনে তুলে ধরেছে। ভারতের মিডিয়াম ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বা MTA প্রোগ্রামের জন্য এই প্রস্তাব শুধু প্রতিরক্ষা সহযোগিতাই নয়, বরং ভূ রাজনৈতিক ভারসাম্যেরও প্রতিফলন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জার্মানি কেন এখন এই বিমান ভারতকে দিতে চাইছে, ভারতের জন্য এর গুরুত্ব কী এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে এর পদক্ষেপের কৌশলগত বার্তা কী হতে পারে। স্ক্রিনে দেখুন, সংবাদ মাধ্যমের ডিফেন্স নিউজে এ বিষয়ে আর্টিকেল প্রকাশিত হয়েছে। প্রথমে আমাদেরকে জানতে হবে এই বিমানের ক্যাপাসিটি। A400M হলো ইউরোপীয় কনসোর্টিয়ামের তৈরি এক অত্যাধুনিক মিলিটারি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। সর্বোচ্চ 37 থেকে 40 টন পেলোড বহন করতে সক্ষম, যা ভারতের জারোয়ার লাইট ট্যাঙ্ক বা ভারী সামরিক মালামাল সহজেই বহন করতে পারবে। এই সামরিক পরিবহন এয়ারক্রাফটের রেঞ্জ হলো 4500 কিমি এবং ঘন্টায় 780 কিমি গতিতে উঠতে পারে এবং ছোট রানওয়েতে অতি সহজেই টেক আপ ও ল্যান্ডিং করতে সমর্থক। বিশেষত এই বিমানের ট্যাকটিক্যাল ক্যাপাবিলিটি হলো 150 ফুট উচ্চতায় লো লেভেল ফ্লাইং করতে পারে এবং হাই অ্যাটিটিউডেও অপারেশন করতে সক্ষম। এই সামরিক পরিবহন বিমানের প্রতিদ্বন্দ্বিতায় আছে C-130J, যা 20 টন পেলোড বহন করতে পারে। এমব্রায়ার C-390 26 ton payload বহন করতে পারে। এরপর আছে A400M, প্রায় দ্বিগুণ পেলোড বহন করতে পারে এই সব এয়ারক্রাফটের চাইতেও। বর্তমান ভারতীয় বিমান বাহিনী 100+ N32, যা 6 থেকে 7 টন পেলোড বহন করতে পারে এবং পুরনো 1176 ব্যবহার করছে। AN32গুলো পুরনো, সীমিত ক্ষমতা সম্পন্ন। IAF এর চাহিদা 40 থেকে 80টি নতুন মিডিয়াম ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, যা বিভিন্ন ভূখণ্ডে, বিশেষত LAC, China border এবং হিমালয়ে ও আইসল্যান্ড বেসেসে কার্যকারী হবে ইন্ডিয়ান এয়ারফোর্সের ক্ষেত্রে। এই প্রকল্পে খরচ হবে মোট $10 বিলিয়ন প্রকল্প এবং যেখানে মেক ইন ইন্ডিয়ার শর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে ভারত অলরেডি 2021 সালে C-295M deal, যার 40টি এয়ারক্রাফট তৈরি হবে ভারতে টাটা অ্যাডভান্স সিস্টেম লিমিটেডের আন্ডারে কারখানায়। এখন এয়ারবাস একই মডেল A400M এর জন্য প্রস্তাব দিচ্ছে। মেক ইন ইন্ডিয়া লাইফ সম্ভব হলে এক্সপোর্ট সম্ভাবনাও এর মধ্যে যুক্ত থাকবে। জার্মান ফরেন মিনিস্টার জোহান উইডেপুল বলেছেন, "India equals Asia for US." এর লক্ষ্য হল 60 বিলিয়ন দ্বিপাক্ষিক বাণিজ্য, টেকনোলজি ও প্রতিরক্ষা সহযোগিতা। জার্মানি এখন ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার সাথে ভারতের ব্যালেন্সিপ সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। ইউরোপও চায় ভারতকে আরও ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেখতে, যাতে এশিয়া চীনের বাড়তি প্রভাবকে ভারসাম্য করা যায়। A400M প্রস্তাব শুধু প্রতিরক্ষা বাণিজ্য নয়, বরং ইন্ডিয়া স্ট্র্যাটেজিক পার্টনারশিপের অংশ। মার্কিন যুক্তরাষ্ট্র C-130J, ব্রাজিলের এমব্রেয়ার C-390 সবই প্রতিযোগিতা আছে, কিন্তু জার্মানি ভারতের সাথে দীর্ঘমেয়াদী ইন্ডাস্ট্রিয়াল টাই আপ করতে চায়। A400M নেয়, তবে এটি শুধু আইএএফ ফ্লিট আধুনিকীকরণ নয়, বরং ভারতের গ্লোবাল এয়ার ফ্লিট পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত করবে। A400M এর দাম এখন 220 থেকে 250 মিলিয়ন প্রতিটি, যা C-130J এবং C-390 এর থেকে বেশি। কিন্তু এয়ারবাস বলছে, লং টার্ম ফিউল এফিসিয়েন্সি এবং মাল্টি রোল ভার্সেটিলিটি এই খরচ মিটিয়ে দেবে। আইএএফ ইউজের ট্রায়াল হবে 2026-এ, ইন্ডাকশন টার্গেট 2030 থেকে 2035। ভারতের এই প্রতিরক্ষা কৌশল এখন শুধু ফ্লিট আধুনিকীকরণ নয়, বরং গ্লোবাল ডিপ্লোমেটিক্স সঠিক ভারসাম্য বজায় রাখা। A400M যদি মেক ইন ইন্ডিয়া মডেলে আসে, তবে ভারত শুধু তার বিমান বাহিনীকে শক্তিশালী করবে না, বরং আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্পে এক নতুন শক্তি হিসেবে দাঁড়াবে। প্রশ্ন হলো, আইএএফ কি এয়ারবাস এর A400M বেছে নেবে, নাকি মার্কিন বা ব্রাজিলিয়ান প্রতিদ্বন্দ্বিতাদের সাথে চুক্তি করবে? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।